আজকে যেই টুলটা শেয়ার করব আপনাদের সাথে, সেটা আপনাদের কাজের গতি বাড়িয়ে দেবে প্রায় পাঁচশো গুণ অ্যাটলিস্ট, এবং আপনাকে কখনোই ম্যানুয়ালি টাইপ করতে হবে না, সব কিছু মুখে ভয়েস দিয়ে আপনি করে ফেলতে পারবেন। সো let's see যে এটা কিভাবে করে, খুবই ইন্টারেস্টিং।
চলেন ইন্টারেস্টিং জিনিসটা প্রথমে আমরা দেখি, তারপরে না হয় সেটা নিয়ে আমরা দেখব যে আসলে কোন টুলটা দিয়ে আমরা করি। ওকে, ধরেন আমি কয়েকটা কমেন্টের রিপ্লাই দিই। দেখেন আমি কোনো কিছু টাইপ করছি না, বাট কেউ একজন এখানে লিখে দেবে কমেন্টের উত্তরটা। আমি বাংলায় সব কিছু বলবো। Let's give it a try. Okay, আমি আসলে একটা প্রম্পট দিয়েছিলাম এবং সেই প্রম্পটের উপর বেস করে ভিডিওটা কিভাবে বানাতে হয় সেটা দেখিয়েছিলাম, কিন্তু আসলে কোনো টিউটোরিয়ালটা দেই নাই। ওকে, আপনি আমার পোস্টে খুঁজে পাবেন, পোস্ট সেকশনে খুঁজে পাবেন। একটা দেখেন সে এটা লিখে দিয়েছে, একটা প্রম্পট দিয়েছিলাম, সেই প্রম্পটের উপরে প্রম্পট I mean আমার উচ্চারণের জন্য আসলে এটা হয়েছে, বেস করে ভিডিওটা কীভাবে বানাতে হয় সেটা দেখিয়েছিলাম, কিন্তু আসলে কোনো টিউটোরিয়ালটা দেই নাই। ঠিক আছে, আপনি আমার পোস্টে খুঁজে পাবেন, পোস্ট সেকশনে খুঁজে পাবেন। I mean আমার প্রত্যেকটা জিনিস কিন্তু এখানে সে মেনশন করেছে। কিছু কিছু ভুল হয়েছে যেগুলো হচ্ছে আমার উচ্চারণগত সমস্যার কারণে, এবং সেই প্রম্পটের উপর বেস করে সেটা দিয়ে কিন্তু আসলে কোনো টিউটোরিয়াল দেয় না, দেই। ওকে, তো ধরেন আরেকটা প্রশ্নের উত্তর দেই, লাইক আমরা তাকে উত্তর দিব যে এরকম আমাদের অলরেডি পোস্ট করা হয়েছে, ওকে, এই এই ব্যাপারে, অথবা তাকে একটা জেনারেল গাইডলাইন দিব। ওকে, তো চলেন জেনারেল একটা গাইডলাইন দিই তাকে। ধন্যবাদ আপনার কমেন্টের জন্যে। আমরা যেটা করব সেটা হচ্ছে যে প্রথমে চ্যাট জিপিটিতে আসবো, দেন চ্যাট জিপিটিতে এসে আমরা এরকম একটা প্রম্পট দিব যে my target is one hundred subscriber in next one month, give me a perfect plan based on my niche, my niche is, এখানে আপনার নিশটা দিবেন। ওকে, দেন আপনি লিখবেন যে well give me a right content plan that will bring more subscriber to my channel or to my page, that's it. এটা দিয়ে এন্টার দিবেন, সে আপনাকে পুরো একটা প্ল্যান বানিয়ে দেবে আপনার নিশের উপর বেস করে। আপনি সেটার উপর সেটাকে আরও টুইক করবেন, আপনার কোনো কনফিউশন থাকলে সেটা সেখানে আরও প্রশ্ন করবেন। আশা করি আপনি পুরো উত্তরটা পেয়েছেন। Just follow this. Okay, এখন আমরা একটু ওয়েট করব, ওয়েট করে দেখব যে আসলে সে এটা কি করছে বা কিভাবে করে। ওকে, এখানে দেখেন উত্তরটা দিয়েছে। আপনার কমেন্টের জন্য আমরা কমেন্টের জন্য ধন্যবাদ বা এরকম কিছু একটা, সেটা পুরোটা বুঝে নাই। আমরা যা করব সেটা হলো, তো আপনি এখানে একটু এডিট করেন, চ্যাট জিপিটিতে আসবো, তারপর চ্যাট জিপিটিতে এই আইসে না এইসে, আবারও বলছি আমার উচ্চারণগত কিছু ঝামেলা আছে, সেটার কারণে অনেক সময় সে বুঝতে পারে না, বাট আপাতত কিন্তু এটা অসাধারণ সব অসাধারণভাবে লিখে ফেলে এবং আপনার প্রচুর সময় কিন্তু বাঁচাবে এই টুলটা। আমার লক্ষ্য হলো আগামী এক মাসে একশো সাবস্ক্রাইবার পাওয়া। আমার নিশ হলো ইক্স হিন্দি। আচ্ছা, নিশটা এখানে সে আমার কথাটা বুঝতে পারে না পারে নাই। নিশ হলো লাইক এখানে কি যেন বলছিলাম, মাই নিশ, আমার নিশ হলো that's it, আর এরকম এটা কিছু, এইখানে আপনার নিশটা দিবেন। ওকে, আমাকে এটি সঠিক কন্টেন্ট পরিকল্পনা দিন যা আমার চ্যানেল বা পেজে আরও সাবস্ক্রাইবার আনবে। এটাই, এটা দিয়া এন্টার দিবেন, এটা দিয়া না, এটা দিয়ে ম্যান, হ্যাঁ সে শি বলছে, এখানে হবে সে বানিয়ে দিবে যে আপনার নিশের উপর ভিত্তি করে। আপনি সেটির উপর ভিত্তি করে কাজ করবেন এবং টুইট করবেন, টুইট করবেন বলছি। আচ্ছা, এনিওয়েজ আপনার কোনো কনফিউশন থাকলে সেটি ঠিক করে নেবেন। টুইক বলছি, টুইট না। ওকে, আপনার কোনো সেটা ঠিক করে নেবেন, নেবেন না নিবেন, সেটি করার জন্য অন্য প্রশ্ন করবেন। ওকে, সে দেখেন মোটামুটি আমি যা বলছি আমার সব কিছুই দিয়েছে, হালকা হয়তো একটু এডিট করেছে লাস্টের দিক দিয়ে। আশা করি আপনি প্রোগ্রামটা পেয়ে যাবেন, এটি অনুসরণ করুন, ঠিক আছে? ওকে, পারফেক্ট। তো দেখতেই পাচ্ছেন যে এত বড় একটা কমেন্ট আমি জাস্ট বললাম আর সে লিখে দিল। এবং এখন কথা বলে একটা ফেসবুক পোস্ট লিখি। ওকে, তো আমি যেহেতু ম্যাক ইউজ করি, সো আমি ফাংশন, আমি এখানে ক্লিক করব, ক্লিক করার পরে আমি ফাংশন কিটা প্রেস করব। এখন আমি যেটা বলবো সেটাই আসলে পোস্ট হয়ে যাবে। So clicking on function key. Hello সবাই কেমন আছেন? আমি আপনাদেরকে এআই নিয়ে আজকে কিছু কথা বলবো, কিছু জিনিস শেয়ার করব, ইম্পর্ট্যান্ট জিনিস যেটা আপনাদের অবশ্যই অবশ্যই জানা থাকা উচিত। Point one, watch this video. Point two, read this video. Point three, comment below. Point four, share and subscribe or whatever. So আমি তারপরে ফাংশন কিটা ছেড়ে দিচ্ছি। সো let's see যে পোস্টটা এখানে লেখা হয় কি না। ওকে, পারফেক্ট। দেখতে পাচ্ছেন যে পোস্টটা লেখা হয়ে গেছে। হ্যালো সবাই কেমন আছেন? আমি আপনাদেরকে এআই নিয়ে কিছু গুরুত্বপূর্ণ শেয়ার করতে, ভিডিওটি দেখুন, ভিডিওটি পড়ুন, মন্তব্য করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব অথবা যা খুশি করুন। এখানে আমার কথাটা সে কিছুটা কাইন্ড অফ নিজের মতো করে বানিয়ে দিয়েছে, বাট that's all right. হ্যাঁ, শুনতে কিন্তু খুবই ভালো লাগছে। ওকে ভাই, আমি তারপরে ফাংশন কিটা ছেড়ে দিচ্ছি। সো let's see যে কোডটা এখানে লেখা পাই কিনা। কিছু জিনিস এখানে ভুলভাল হয়েছে, এগুলো একটু এডিট করলে আপনি জাস্ট কথা বলেই আপনি ফেসবুক পোস্ট ক্রিয়েট করতে পারবেন। অসাম, রাইট? এটা তো খুব ইন্টারেস্টিং লাগলো, তাই না? চলেন দেখি যে এটা আসলে কিভাবে এবং কোন টুলটা দিয়ে আমি আসলে করছি। ওকে, এটার নাম হচ্ছে WisprFlow. আপনি জাস্ট হুইসপার ফ্লোতে আপনি আসবেন। আমার দেখেন এখানে প্রো ট্রায়াল আছে এবং প্রতি মাসে আপনি প্রচুর ফ্রি ক্রেডিট পাবেন। ওকে, আপনি জাস্ট গুগল করবেন WisprFlow এবং ওদের প্রাইসিং পেজে গেলে দেখবেন যে ফ্রিতে আপনি প্রতি সপ্তাহে দুই হাজার ওয়ার্ড করে পাবেন। So it's a lot of words শুধুমাত্র যদি আপনি কমেন্টিংয়ে ইউজ করেন। এবং এটা শুধুমাত্র ফেসবুক কমেন্ট না, আপনি অনেক জায়গায় ইউজ করতে পারবেন, লাইক আপনি স্ল্যাক অথবা ইউটিউব কমেন্টস অথবা what ever. I mean এখানে দেখেন Facebook Messenger, Perplexity, ChatGPT, Notion, even Notion দিয়ে পুরো একটা নোট বানায় ফেলতে পারবেন, এমএস ওয়ার্ড ডকে পুরো একটা ডকুমেন্ট ক্রিয়েট করে ফেলতে পারবেন, পুরো একটা পিডিএফ বই বানায় ফেলতে পারবেন জাস্ট শুধু কথা বলে বলে। ইন্টারেস্টিং না? প্রথমে হুইসপার, আপনি প্রথমে হুইসপার ফ্লোতে এসে রেজিস্ট্রেশন করবেন। রেজিস্ট্রেশন করে এরকম একটা অ্যাপটা ডাউনলোড করার পরে এরকম একটা ড্যাশবোর্ড পাবেন। আপনি উইন্ডোজ অথবা ম্যাক যেটাই চালান না কেন, আমি ম্যাক ইউজ করছি, সো আমার ড্যাশবোর্ডটা এরকম। ওকে, এখানে দেখেন সেটিংস অপশন আছে। সেটিংস অপশন থেকে আপনি আপনার ভাষা সেট করে দিতে পারবেন। যেমন ধরেন আমার ইংরেজিতে ইংরেজি, ব্রিটিশ এবং বেঙ্গলি এই দুইটা ভাষা এখানে দিয়ে দিয়েছি। আপনি এখান থেকে চেঞ্জ করে নিতে পারেন আপনার ভাষা, যেমন ধরেন লাইক অ্যারাবিক অথবা ইংলিশ ইউনাইটেড স্টেটস যদি হয় আপনার ডায়ালেক্ট, অথবা অটো ডিটেক্ট করে দিতে পারেন যাতে করে সে অটোমেটিকলি ডিটেক্ট করতে পারে আপনার ভাষাটা। ওকে, তারপরে আপনি মাইক্রোফোন ডিটেক্ট করে দিতে পারবেন। যেমন ধরেন আমার এখন অটো ডিটেক্ট ইন্টারনাল আছে, বাট আমি যদি এখানে ইয়েটি স্টেরিও স্টেরিও দেই তাহলে আমি বেটার রেজাল্ট পাবো, বাট স্টিল আমার ইন্টারনালের জন্য আমার ইন্টারনাল মাইক্রোফোনটাই কিন্তু বেশ ভালো কাজ করছে। Okay, so that's it. Then কিবোর্ডে আপনি আমি আমি যখন ফাংশন কিটা চাপ দিই, দেন আমি কথা বললে সেটা পোস্ট হয়ে যায় অথবা কমেন্ট হয়ে যায়, এভরিথিং। আপনি এখানে কিটা চেঞ্জ করতে পারবেন আপনার কিবোর্ডে যে কোনো কিবোর্ড। হ্যান্ডস ফ্রি মোড হচ্ছে ফাংশন কি কি প্লাস স্পেস দিলে আমি একবার দিয়ে দিলে আমি কথা বলতে পারবো, ঠিক আছে? এটা চেপে ধরে রাখতে হবে না। কমান্ড মোড আছে ফাংশন প্লাস কন্ট্রোল, যে কোনো জিনিস আমি প্রশ্ন করতে পারবো যেটা কিছু নিয়ে। তো এই হচ্ছে বেসিক জিনিস। এই হচ্ছে আমার account, first name, last name, profile picture and everything. তারপরে হচ্ছে এখানে ভাইব কোড করতে পারবেন, লাইক কোনো কিছু বিল্ড করতে চাইলে আপনি তাকে কথা বললেই সে আপনার জন্য কোড বিল্ড করে দিবে। Awesome, right? তো আমার এখানে বর্তমানে সেটিংসে কি কি আছে, আমি কখন অ্যাপটা ওপেন হবে, এই জিনিসগুলো। আর এটা হচ্ছে general tab. So that's it. So it's an awesome tool, WisprFlow dot A I. আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। আমি আমার একটা রেফারেল লিঙ্ক আছে, সেই লিঙ্কটা আমি দিয়ে দেবো ভিডিওটার নিচে, just follow that, so that আপনি ফ্লো প্রিমিয়ামটা ইউজ করতে পারবেন এক মাসের জন্য। সো that's it. আশা করি আপনাদের টুলটা ভালো লাগবে এবং ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই শেয়ার করবেন এবং আমাদের এই পেজটা এবং চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে রাখবেন, so that I, I can be more inspired and make more awesome videos for you. সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই বাই।